সম্মানিত দর্শক, আমাদের Dr. Basic চ্যানেলের আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই পর্বে আমরা শিখব কিভাবে একটি ঔষধের পাতা দেখে আপনি বুঝতে পারবেন যে ঔষধটি কি মেয়াদ উত্তীর্ণ কিনা। মনে রাখবেন, মেয়াদ উত্তীর্ণ ঔষধ খেলে অনেক সময় সেটি কাজ নাও করতে পারে। তো সেক্ষেত্রে আমরা ওষুধের মেয়াদ কীভাবে বুঝবো? কারণ আমরা যেখানে ওষুধ কিনতে যাই দেখা যায় যে ওষুধের বক্সের মধ্যে ওষুধের মেয়াদ দেওয়া থাকলেও অনেক সময় ওষুধের পাতা দেখে আমরা বুঝতে পারি না যে ওষুধটির মেয়াদ রয়েছে কি মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে ওষুধের মেয়াদ জানবো আমরা কিভাবে, সেটি আমরা এখন দেখব। চলুন দর্শক দর্শক সাধারণত আপনারা খেয়াল করে থাকবেন এরকম একটি ওষুধের স্ট্রিপ বা পাতায় নিচের দিকে ছোট করে একটি সংখ্যা লেখা থাকে, আপনারা হয়তো পরিষ্কার দেখতে পাচ্ছেন E zero two twenty six এভাবে লেখা আছে। এখানে ই মানে হচ্ছে এক্সপায়ারি ডেট, এক্সপায়ার মানে হচ্ছে মেয়াদ উত্তীর্ণ হওয়া এবং এক্সপায়ারি ডেট মানে হচ্ছে মেয়াদ উত্তীর্ণের তারিখ। তো সেক্ষেত্রে E zero two twenty six মানে হচ্ছে এখানে মেয়াদ উত্তীর্ণের তারিখ হচ্ছে ছাব্বিশ সালের দ্বিতীয় মাসে, অর্থাৎ ফেব্রুয়ারি ছাব্বিশে এই ওষুধটি মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। একইভাবে আমরা আরেকটি যদি ঔষধের পাতা দেখি, যেমন এই পাতাটি, সেখানেও কিন্তু এখানে ছোট করে একটি প্রান্তে সেই তারিখগুলো লেখা আছে এবং এটার এক্সপায়ারি ডেট ই দিয়ে লেখা আছে ইলেভেন টোয়েন্টি ফাইভ, অর্থাৎ এটা হচ্ছে পঁচিশ সালের নভেম্বরে, অর্থাৎ পঁচিশ সালের এগারো এগারো মাসে এটির মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। তো এভাবে আমরা ওষুধের মেয়াদ সম্পর্কে জানতে পারি ওষুধের পাতা দেখে। দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে যে ওষুধের পাতা, এখানে আমরা কোন দিক থেকে ওষুধটি খাওয়া শুরু করব সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবসময় যে প্রান্তে ঔষধের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ লেখা থাকবে তার বিপরীত প্রান্ত থেকে আমরা ওষুধ খাওয়া শুরু করব। কেন এরকমটা করব? কেননা ধরুন আপনি একটি পাতা যেখানে ওষুধের মেয়াদ লেখা রয়েছে সেই প্রান্ত থেকে আপনি তিনটা ওষুধ খেয়ে ফেললেন, খাওয়ার পরে আপনি ধরেন আর প্রয়োজন হচ্ছে না, আপনি দোকানদারকে ফেরত দিতে গেলেন। তাহলে দোকানদার যদি এই প্রান্ত থেকে, যে প্রান্ত থেকে খেয়েছেন সেই প্রান্ত থেকে তিনটা ওষুধ কেটে বাদ দিতে যায়, তাহলে কিন্তু আপনার ডেটটা বাদ পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা সবসময় করব কি, যেই প্রান্তে ওষুধের মেয়াদ লেখা নেই সেই প্রান্ত থেকে আমরা ওষুধ খাওয়া শুরু করব। তাতে ফেরত দিলেও যদিও দোকানদার ওষুধের ওই খোলসটুকু কেটে বাদ দিয়ে দেন, তারপরেও কিন্তু ওষুধের ডেটটা ইনটেক্ট থাকবে। যেমন এর উদাহরণ হিসেবে আমি আপনাকে দেখাই, এখানে এক পাতা ওষুধ রয়েছে, সেখানে যেই প্রান্তে ওষুধের ডেট, মেয়াদ উত্তীর্ণের ডেট লেখা রয়েছে, আমি তার বিপরীত প্রান্ত থেকে খাওয়া শুরু করেছি। তাহলে দর্শক দেখুন কত ছোট ছোট ইনফরমেশন কিন্তু কত গুরুত্বপূর্ণ। তো এরকম সব গুরুত্বপূর্ণ এবং খুবই দরকারি সব ইনফরমেশন পেতে আপনারা আমাদের Dr. Basic ইউটিউব চ্যানেল যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। অত্যন্ত ইনফরমেটিভ সব ভিডিও এই চ্যানেলটিতে আপলোড করা হয়েছে। ধন্যবাদ দর্শক সকলকে ধৈর্য সহকারে শোনার জন্য।